নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল ভাগ্যের চোখেতে। আজকের ভিডিওটা একটু আলাদা, একটু রহস্যময় আর একটু আধ্যাত্মিক, কারণ আজ আমরা কথা বলবো এমন এক সংকেত নিয়ে যা অনেকেই গুরুত্ব দেয় না, অথচ আপনি যদি একবার বুঝে যান তাহলে দেখবেন জীবনে আপনি যে প্রশ্নগুলোর উত্তর খুঁজে বেড়াচ্ছেন সেই উত্তরগুলো আপনাকে প্রকৃতি নিজেই জানাচ্ছে। পশু পাখি প্রকৃতি এরা নাকি কথা বলতে পারে, হয়তো মুখে নয় কিন্তু সংকেতে, আচরণে, উপস্থিতিতে। আজ আপনাকে আমি সেই গভীর সত্যটাই বুঝিয়ে দেব। একবার ভেবে দেখুন তো, কখনো কি খেয়াল করেছেন হঠাৎ করেই একটা পাখি আপনার ঘরের সামনে এসে বারবার বসছে, কিংবা কোনো একটা কুকুর আপনার সামনে এসে মাথা নিচু করে বসে আছে, বা একটি প্রজাপতি আপনাকে ঘিরে ঘুরছে? হয়তো আপনি সেটা খুব সাধারণ ঘটনা বলে ভুলে গেছেন, কিন্তু প্রাচীন শাস্ত্র, আধ্যাত্মিক বিজ্ঞান, এমনকি আধুনিক এনার্জি থিওরিও বলে যখন প্রকৃতি বারবার আপনার কাছে এই রকম সংকেত পাঠাতে থাকে তখন বুঝবেন ইউনিভার্স আপনাকে কিছু বোঝাতে চাইছে। আপনার ভবিষ্যৎ, আপনার জীবনের কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন বা কোনো সতর্কবার্তা, সব কিছুই এর মাধ্যমে জানানো হতে পারে। তাই আজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই হবে, কারণ আমি আপনাকে পশু ও পাখিদের সংকেতগুলো এত সুন্দরভাবে ব্যাখ্যা করে দেব যে আপনি নিজের জীবনের ঘটনাও বুঝে ফেলতে পারবেন। চলুন শুরু করি একটা ছোট্ট গল্প দিয়ে। রিয়া নামের এক মেয়ে, শান্ত স্বভাব, ভালো মনের একটি মানুষ, কিন্তু জীবনে একটার পর একটা সমস্যা ও বাধা আসছিল। রিয়ার সবসময় মনে হতো যেন কিছু একটা তাকে আটকে রাখছে। ঠিক সেই সময় সে লক্ষ্য করল প্রতিদিন সকালবেলায় একটা সাদা প্রজাপতি তার বারান্দায় এসে বসে থাকে। প্রথম দিন সে গুরুত্ব দেয়নি, দ্বিতীয় দিনও একই ঘটনা, তৃতীয় দিনেও। তখন তার মনে প্রশ্ন হলো, এটা কি কোনো সংকেত? সে ইন্টারনেটে সার্চ করল, বই পড়ল, শেষে জানতে পারল সাদা প্রজাপতি মানে শান্তি, আশা আর নতুন শুরুর ইঙ্গিত। কয়েকদিনের মধ্যেই তার জীবনে সত্যিই বড় একটা সুযোগ আসে এবং সে পরিবর্তনটা উপলব্ধি করে। আমাদের চারপাশের প্রাণীরা অদৃশ্য এনার্জি অনুভব করতে পারে।
যা আমরা পারি না। তাই তারা আপনার জীবন, মনের অবস্থার উপর ভিত্তি করে আপনার দিকে আকর্ষিত বা দূরে সরে যায়। আজ জেনে নিন, কোনো পাখি বা পশু বারবার আপনার আশেপাশে দেখা দিলে তার আধ্যাত্মিক অর্থ কী। ধরুন প্রথমেই বলি, যদি কোনো কাক প্রতিদিন আপনার বাড়ির সামনে বা জানালায় বসে ডাকতে থাকে, অনেকেই মনে করেন এটা খারাপ, কিন্তু সব সময় খারাপ নয়। আধ্যাত্মিক শাস্ত্রে বলা হয় কাক পূর্বপুরুষদের বার্তা বহন করে। আপনার বাড়ির একজন পিতৃপুরুষ হয়তো আপনাকে কিছু বলতে চাইছেন। বিশেষ করে যদি হঠাৎ কোনো সিদ্ধান্ত নিতে যাচ্ছেন, তখন কাকের আচরণ অনেক সময় সতর্ক বার্তা দেয়। তবে ভয় পাবেন না, এটা আপনার সচেতন হওয়ার সংকেত। এবার বলি পায়রা নিয়ে। যদি কোনো পায়রা বারবার আপনার বারান্দায় বা জানালায় এসে বসে, তাহলে বুঝবেন ইউনিভার্স আপনাকে শান্তি, ভালোবাসা এবং নতুন সম্পর্কের দরজা খুলে দিচ্ছে। পায়রা সবসময় শুভ সংকেত বহন করে। অনেক মানুষের প্রেম বা বিবাহের আগে এমন ঘটনা ঘটে থাকে। এবার আসি চড়ুই পাখিতে। যদি হঠাৎ চড়ুই পাখি বারবার আপনার আশেপাশে ঘোরে অথবা ঘরের ভেতরে ঢুকে পড়ে, তাহলে এটা খুব শক্তিশালী শুভ লক্ষণ। চড়ুই মানে আর্থিক স্থিতি, ঘরের সমৃদ্ধি এবং পরিবারের উন্নতি। চড়ুই পাখি যাদের দিকে আকর্ষিত হয় তাদের জীবনে ধীরে ধীরে অর্থ বৃদ্ধি হতে শুরু করে। আর যদি কোকিল আপনার আশেপাশে হঠাৎ করে গান গাইতে শুরু করে, বিশেষ করে কোনো টেনশন সময়ে, তার সৌভাগ্যের একটা বড় ইঙ্গিত। কোকিলের ডাক মানে আশীর্বাদ, সৌন্দর্য এবং আপনার জীবনে সুখের শক্তি ফিরে আসা। এবার বলি প্রজাপতি নিয়ে। এটা অনেক শক্তিশালী লক্ষণ। যদি একটি প্রজাপতি আপনাকে ঘিরে ঘোরে বা বারবার আপনার সামনে আসে, তাহলে ইউনিভার্স আপনাকে জানাচ্ছে আপনি এমন একটা সময়ে দাঁড়িয়ে আছেন যেখানে আপনার জীবনে পরিবর্তন আসতে চলেছে। প্রজাপতি সবসময় ট্রান্সফরমেশন বোঝায়, কোনো পুরনো বাধা ভেঙে নতুন সম্ভাবনা তৈরি হতে চলেছে। যদি সাদা প্রজাপতি দেখেন, বুঝবেন শান্তি আসছে। হলুদ প্রজাপতি মানে সুখ, আনন্দ আর নতুন সুযোগ। কালো প্রজাপতি মানে আপনার জীবনে কোনো পুরনো অধ্যায় শেষ হতে চলেছে, কিন্তু ভয় পাবেন না, নতুন কিছু শুরুও হবে। এবার আসি পশুদের দিকে।
যদি কোনো কুকুর হঠাৎ করে আপনার আশেপাশে এসে বসে, মাথা নিচু করে আপনাকে দেখে বা আপনার পিছু নেয়, তাহলে বুঝবেন সে আপনার অওরা বা এনার্জি অনুভব করেছে। কুকুররা খুব সংবেদনশীল প্রাণী, তারা নেতিবাচক শক্তি ও ইতিবাচক শক্তি দুটোই বুঝতে পারে। কোনো কুকুর আপনার দিকে আকর্ষিত হলে বুঝবেন আপনার জীবনে সদর্থক শক্তি কাজ করছে এবং ইউনিভার্স আপনাকে সুরক্ষা দিচ্ছে। আবার অনেক সময় কুকুর বারবার আপনাকে দেখে হাসি মুখে লেজ নেড়ে স্বাগত জানালে তা মানে আপনার সাথে সৌভাগ্যের তরঙ্গ যুক্ত হয়েছে। যদি কোনো বিড়াল বারবার আপনার বাড়ির সামনে আসে বা আপনার আশেপাশে ঘুরে বেড়ায়, তাহলে এটা খুব গভীর আধ্যাত্মিক সংকেত। বিড়াল রহস্যময় প্রাণী, তারা নেগেটিভ এনার্জি শোষণ করতে পারে। অনেক সময় বিড়াল সেই সব জায়গায় দেখা যায় যেখানে কিছু খারাপ শক্তি থাকে। আবার আপনার বাড়িতে বিশেষ করে সাদা রঙের বিড়াল এলে সেটা প্রচণ্ড শুভ ফল বয়ে আনে, মানসিক শান্তি, সুস্বাস্থ্য এবং আর্থিক উন্নতির ইঙ্গিত। এবার আসি গরু বা গরুর বাছুরের দিকে। হঠাৎ গরু আপনার বাড়ির সামনে এসে দাঁড়ালে সেটা খুব পবিত্র বার্তা। গরু হিন্দু শাস্ত্রে মা হিসাবে ধরা হয়, তাই গরু দেখলে বা হঠাৎ গরু কাছে এলে সেটা আশীর্বাদের ইঙ্গিত। আপনার জীবনের কঠিন সময় কাটতে শুরু করবে। একটা কথা মনে রাখবেন, পাখি ও পশুরা কখনো ভুল করে না। এরা প্রকৃতির শক্তি থেকে সরাসরি সংকেত পায়। আপনি যদি শুধু লক্ষ্য করতে শেখেন, তাহলে মনে হবে আপনার চারপাশের সব কিছুই যেন আপনার জন্য কিছু বলতে চাইছে। আর একটা গভীর সত্য হলো, আপনি যদি মানসিকভাবে ভেঙে পড়েন বা টেনশানে থাকেন, তখন অনেক সময় প্রাণীরা আপনার কাছে আসে, কারণ তারা আপনার এনার্জিতে থাকা কষ্ট অনুভব করে এবং আপনাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। বন্ধুরা, আজকের এই ভিডিওর কথাগুলো হয়তো প্রথমবার শুনছেন, কিন্তু প্রকৃতির এই গোপন ভাষা হাজার হাজার বছর ধরে মানুষের জীবনকে পথ দেখিয়েছে। যদি কখনো দেখেন কোনো একটা প্রাণী বা পাখি বারবার আপনার কাছে আসছে, তখন থেমে যান, নিজেকে প্রশ্ন করুন, আমার জীবনে কি ঘটছে? আমি কি কোনো বড় সিদ্ধান্ত নিতে যাচ্ছি? ইউনিভার্স কি আমাকে সতর্ক করছে নাকি আশীর্বাদ দিচ্ছে? উত্তর আপনি নিজের মনেই পাবেন। বন্ধুরা, যদি আজকের ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্টে লিখে জানান আপনার জীবনে এমন কোনো ঘটনা ঘটেছে কিনা যেখানে কোনো পাখি বা প্রাণী আপনাকে বারবার সংকেত দিয়েছে। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন, কারণ ভাগ্যের চোখে চ্যানেলে প্রতিদিনই আমরা এমন গোপন সত্য, আধ্যাত্মিক সংকেত, তিল তথ্য, রাশিফল আর ইউনিভার্স বার্তা নিয়ে ভিডিও আপলোড করি। আজকের মতো এখানেই শেষ করছি। আরও রহস্যময় ও সত্য তথ্য নিয়ে আবার আসছি খুব শিগগিরই। ভালো থাকুন, শান্ত থাকুন। ইউনিভার্স সবসময় আপনার পাশে আছে।